রাঙামাটিতে আশেকানে ভান্ডারী ফাউন্ডেশনের প্রধান কার্যালয় উদ্বোধন। রাঙামাটিতে আশেকানে ভান্ডারী ফাউন্ডেশনের প্রধান কার্যালয় আস্তানায়ে মাওলা বাবা নূর কালান্দারের উদ্বোধন করা হয়েছে। রোববার বিকেলে তবছড়ি টিলায় প্রধান অতিথি উপস্থিত থেকে কার্যালয়ের উদ্বোধন করেন সৈয়দ নূর আহমেদ কালেন্দার প্রকাশ মাওলা বাবা। অনুষ্ঠানে মোহাম্মদ বালি সওদাগরের সভাপতিত্বে এবং ফাউন্ডেশনের পরিচালক মোহাম্মদ আনসার আলীর সঞ্চালনায় বক্তব্য রাখেন তবছড়ি গরিবুল্লাহ শাহ মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ জাহিদুল ইসলাম। এই সময় ফাউন্ডেশনের সদস্যরা উপস্থিত ছিলেন। শেষে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। প্রসঙ্গত, আশেকানে ভান্ডারী ফাউন্ডেশনের চারটি শাখার মধ্য দিয়ে রাঙামাটি শাখার প্রধান সদস্য হিসেবে দায়িত্বে আছেন মোহাম্মদ আনসার আলী, বোয়ালখালী পশ্চিম গোমদণ্ডী শাখার কামরুল হোসেন কাশফি, চট্টগ্রাম বায়েজিদ শাখার সদস্য মোহাম্মদ মঈন ফকির ও দুবাই শাখার প্রবাসী মোহাম্মদ সেলিম। Desk report, CHT TV.